আসসালামু আলাইকুম। অ্যাডমিশন পঁচিশ ও ছাব্বিশ ব্যাচ। আমাদের ফেসবুক পেজে, নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে অনেকেই মেসেজ এবং কল দিয়ে জানতে চেয়েছো আমরা যারা বি ইউনিটের স্টুডেন্ট আমরা কোন কোন বইগুলো পড়ব, অর্থাৎ কোন কোন বই পড়লে আমাদের আমাদের সকল বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন হয়ে যাবে। তোমরা যারা মানবিক আছো তোমাদের কথা চিন্তা করে এই ভিডিওটা বানানো। আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে যে যেখানে আছো তোমাদের যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের আমাদের পেজে মেসেজ দিতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো অথবা কল দিতে পারো। তো তোমরা এই কাজটা করবা, কারণ কি এই অ্যাডমিশন টাইমে তোমাদের গাইডলাইন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই একটা সমস্যায় আছো যে যারা বি ইউনিটে আছো, সি ইউনিটে আছো, কি কি বই পড়তে হবে। সি ইউনিটে যারা আছে তাদের জন্য কি কি বই পড়তে হবে সেটা কিন্তু অলরেডি ভিডিও করে ফেলছি। এখন তোমরা যারা বি ইউনিটে আছো কোন কোন বই পড়তে হবে সেই বিষয়ে তোমাদের জানাবো। তোমরা যারা বি ইউনিটে আছো তোমাদের পরীক্ষা হবে কত? তিনটা সাবজেক্টে পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি এবং জিকে। তোমাদের এই তিন বিষয়ে খুব সুন্দরভাবে প্রিপারেশন নিতে হবে। এখন বাংলার জন্য কোন কোন বই পড়বো? তোমাদের বাংলা যে আছে এই বাংলা থেকে তোমাদের কিভাবে প্রশ্ন আসবে? তোমাদের সাহিত্য থেকে প্রশ্ন আসবে, বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন আসবে এবং বিরচন অংশ থেকে প্রশ্ন আসবে। তো এই বাংলার জন্য আমরা কোন কোন বই পড়বো? তোমরা যারা তোমরা যারা এইচএসসিতে ছিলা তোমাদের বাংলা একটা বই ছিল না, বাংলা প্রথম পত্র, সেই বইটা ভালোভাবে পড়তে হবে। কারণ কি ওই বই থেকে তোমাদের অনেক প্রশ্ন চলে আসে। এরপর তোমাদের বাংলা সাহিত্য এবং ব্যাকরণ উভয়ের জন্য একটা বই কিনতে হবে। বইটির নাম কি? অভিযাত্রী। এটা বিখ্যাত একটা বই, এই বইটা তোমরা অনুসরণ করবা। তারপরে বিরচন অংশের জন্য তোমাদের আরেকটি বই কিনতে হবে, সেই বইটির নাম হলো এটিএম, একটা নাম মুখস্থ। এটা কিন্তু তোমার অভিযাত্রী যে লেখক সে কিন্তু লিখেছে। এই বইটা তোমরা বিরচনের জন্য কিনবা। বাংলার জন্য যে বইগুলো বললাম এই বইগুলো যদি খুব ভালোভাবে তুমি পড়ে যাও ইনশাল্লাহ তোমার সুন্দর একটা পরীক্ষা হবে। এই বইগুলো কিন্তু বিখ্যাত, সবাই এইসব বই ফলো করে। এখন তোমরা ইংরেজির জন্য কি করবা? দেখো তোমরা যারা বি ইউনিটে আছো তোমাদের এইচএসসিতে যে ইংলিশ টেক্সট বুক ছিল না, ওই টেক্সট বুকের বিভিন্ন কন্টেন্ট আছে না, ওই কন্টেন্ট থেকে কিন্তু তোমাদের এমসিকিউ চলে আসে। সি ইউনিটের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। তোমরা যারা বি ইউনিটে আছো তোমাদের জন্য কি এইচএসসিতে যে ইন্টার বই আছে ওই বইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওই বইটা ভালোভাবে পড়তে হবে। এরপর তোমাদের কি করতে হবে? এরপর তোমাদের গ্রামারে একটা ভালো শক্তিশালী দক্ষতা অর্জনের জন্য মাস্টার বই নামে একটা বই আছে অ্যাডমিশনে, সেই বইটা তোমাদের কি কিনতে হবে। পাশাপাশি তোমাদের ভোকাবুলারি স্ট্রং করার জন্য একটা বই আছে, সেই বইটা হলো সাইফোর্স স্টুডেন্ট ভোকাবুলারি, ছোট্ট একটা বই। এই বইটা তোমরা কিনে ফেলবা। এই বইগুলো যদি তুমি ভালোভাবে পড়ো ইনশাল্লাহ তোমার ভালো একটা রেজাল্ট আশা করা যায়। এখন চলে আসা যাক জিকে। জিকে তোমাদের দুইটা সাইড থেকে প্রশ্ন আসে। কিভাবে আসে? তোমাদের কিন্তু মৌলিক জিকে চলে আসে।
এইচএসসিতে তোমরা যারা মানবিক ছিলা, তোমাদের বিভিন্ন গ্রুপ সাবজেক্ট ছিল না? সেই গ্রুপ সাবজেক্টের বইগুলো একটু ভালোভাবে দেখে যাবে। সেখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। এরপর তোম তোমরা বাজারে আ তিন চার টা বই পেয়ে যাবে। এই তিন চার টা বইয়ের যেকোনো একটা কিনলেই কিন্তু হয়ে যাবে। জুবায়ের জিকে আছে, খন্দকার জিকে আছে, এই লেভেলে আরো কয়েকটি বই আছে। তোমরা কি যেকোনো একটা জিকে বই নিয়ে নিবে। তোমাদের আমি পার্সোনাল ভাবে তোমরা যারা বি ইউনিটে আছো, তোমাদের রিকমেন্ড করবো তোমরা খন্দকার জিকে বইটা পড়বা, এইটা কিনবা। পাশাপাশি তোমরা জুবায়ের জিকেও নিতে পারো। মানে এক লেভেলেরই বই বলা চলে। তো এই ছিল তোমাদের কি জিকের জন্য প্রিপারেশন। আরেকটি বিষয় জিকের জন্য সেটা কি, সাম্প্রতিক বিভিন্ন বিষয় আছে। এই সাম্প্রতিকের জন্য কিন্তু লাইব্রেরিতে ছোট, ছোট বই পাওয়া যায়। সেই বইগুলো কিন্তু তোমরা আ পড়তে পারো। এটা কি তিন মাস অন্তর, অন্তর চলে আসে এরকম কিছু। সেই বইগুলাও তোমরা পড়তে পারো। এর জন্য কি তোমাদের জিকে বা ভালো একটা আয়ত্তে চলে আসবে। যে বিষয়গুলো পড়লাম বুক লিস্ট বি ইউনিটের জন্য, এই বিষয় তোমরা যদি চিন্তা ভাবনা করে বই কিনো এবং আ এই আলোকে যদি পড়াশোনা করো, ইনশাআল্লাহ অবশ্যই তোমাদের কি বিশ্ববিদ্যালয়ে এক সিট কনফার্ম হয়ে যাবে। এটা শুধু ঢাবির জন্য না, তোমরা বি ইউনিটে যারা আছো সকল বিশ্ববিদ্যালয়ের জন্য একই বুক লিস্ট। আ এর পাশাপাশি তোমাদের পড়াশোনার পাশাপাশি কিন্তু পরীক্ষা দিতে হবে নিয়মিত। এটা কিন্তু মাস্ট। মডেল টেস্ট যদি না দাও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নে, তাহলে কিন্তু তোমাদের জড়তা খাটবে না। এর জন্য তোমাদের জন্য আ আমরা কি করেছি, মডেল টেস্টের আয়োজন করেছি। তোমাদের চল্লিশটা মডেল টেস্ট নেওয়া হবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নে। তোমরা কি দ্রুত আমাদের মডেল টেস্টে ভর্তি হয়ে যাও। আ পড়াশোনার পাশাপাশি যদি তোমরা আ মডেল টেস্ট দাও তাহলে কিন্তু তোমাদের কি ইজি হয়ে যাবে বিষয়টা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই ছিল আজকের ভিডিও। আ তোমাদের বিভিন্ন সমস্যা নিয়ে কমেন্ট করবা বা আমাদের পেজে মেসেজ দিতে পারো। যেকোনো বিষয় আমাদের জানাতে পারো। তোমাদের অ্যাডমিশন যাত্রা শুভ হোক। আল্লাহ হাফেজ।